بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ যামানার ফিতনা সম্পর্কে বিশেষ বিশেষ কিছু হাদিস রয়েছে, যেই হাদিসগুলো যদি কারো জানা থাকে তাহলে সে কখনোই সেই ফিতনায় পড়ে ধ্বংস হবে না। আর এই হাদিসগুলো সম্পর্কে যদি কারো কোনো ধারণা না থাকে, জানা না থাকে, এলেম না থাকে, তাহলে সে অবশ্যই সেই ফিতনাগুলোর মধ্যে পড়ে পরিপূর্ণ ধ্বংস হয়ে যাবে। তাই যদি কেউ সেই সময়ের ফিতনা থেকে বেঁচে থাকতে চায় তাহলে এই হাদিসগুলো তাকে অবশ্যই মাস্ট জেনে রাখতে হবে। এ সম্পর্কে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করত, আর আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতাম, এই ভয়ে যে পাশানা কোনো অকল্যাণ আমাকে গ্রাস করে ফেলে। বুখারী শরীফ 3338 নং হাদিস। তাছাড়া আহাদিসু হুযাইফা ফিল ফিতান গ্রন্থের প্রথম খণ্ডের 94 পৃষ্ঠার মধ্যে একটা হাদিস বর্ণিত হয়েছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই ফিতনাটা এতটাই দীর্ঘ হবে যেমন দীর্ঘ হয় একটা গাভীর জিহ্বা, আর এই সব ফিতনার মধ্যে পড়ে অসংখ্য মানুষ ধ্বংস হয়ে যাবে। কেবলমাত্র তারাই শুধু এই ধ্বংস থেকে রক্ষা পাবে, বেঁচে যাবে, যাদের আগের থেকেই এই ফিতনাগুলো সম্পর্কে জ্ঞান থাকবে, ধারণা থাকবে, জানা থাকবে। তাহলে বুঝতেই পারছেন, দেখেন শেষ যামানার ফিতনাগুলো সম্পর্কে যদি আপনার আগের থেকে ধারণা থাকে তাহলে অবশ্যই আপনি মাস্ট সেই ফিতনার থেকে, বিপদ থেকে বেঁচে যাবেন। আর যদি আপনার কোনো ধারণা না থাকে, আপনার কোনো জ্ঞান না থাকে শেষ যামানা সম্পর্কে, তাহলে অবশ্যই আপনি সেই ফিতনাগুলোর মধ্যে পড়ে অবশ্যই ধ্বংস হয়ে যাবেন। তাই বাঁচতে চাইলে অবশ্যই হাদিসগুলো জানতে হবে। তাই বিষয়টি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকটি মানুষের দুয়ারে, প্রত্যেকটি মানুষের কাছে হাদিসগুলো পৌঁছে যায়। আর আপনার দ্বারা যদি একজন মানুষও যদি ফিতনার থেকে বেঁচে যেতে পারে, বাঁচতে পারে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কত বড় প্রতিদান দেবেন তা কিন্তু সহজেই বোঝা যায়। তাই ভিডিওটি আজকে বেশি বেশি শেয়ার করবেন আর লাইক করবেন। চলুন তাহলে আমরা মূল আলোচনা শুরু করি। প্রথমেই যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান 703 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময়ের ফিতনার থেকে শুধুমাত্র সেই সময়ের ফিতনা থেকে এমন গোপন ব্যক্তি ব্যতীত কেউ রক্ষা পাবে না যে ব্যক্তি প্রকাশ্যে আসলে তাকে কেউ চেনে না, আর বসে গেলে তাকে কেউ অনুসন্ধান করে না, অথবা ওই ব্যক্তি বেঁচে যাবে যে ব্যক্তির সাগরে ডুবন্ত ব্যক্তির ন্যায় কাকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, ফিতনার থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে। এই দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত কেউ সেই ফিতনা থেকে রক্ষা পাবে না। তার মানে অপরিচিত হয়ে যেতে হবে।
এ সম্পর্কে ফিতানের 363 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করলেন এবং ফিতনা সম্পর্কে আলোচনা করলেন এবং 4 নম্বরে বললেন, ওই ব্যক্তি ফিতনা থেকে রক্ষা পাবে যে পানিতে নিমজ্জমান ব্যক্তির নিকট আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করতে থাকবে, দোয়া করতে থাকবে। আর সেই সময় সবথেকে সৌভাগ্যবান ব্যক্তি হবে ওই মুত্তাকি যার কোনো যশ বা খ্যাতি থাকবে না, মানে পরিচিতি থাকবে না। আর সবথেকে হতভাগা হবে ওই ব্যক্তি যে তেজস্বী বক্তা এবং দ্রুতগামী আরোহী। মানে যে তেজস্বী বক্তা, এটা তো সকলেই বুঝেন, আর দ্রুতগামী আরোহী মানে যার যানবাহনের যাতায়াতের উন্নত মানের বাহন থাকবে, এই ব্যক্তির হবে সবথেকে বেশি হতভাগা। তাছাড়া কিতাবুল ফিতান 700 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত সাঈদ ইবনু মুহাজির আল ওয়াসাবি রহমতুল্লাহকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যখন পশ্চিমাদের দিক থেকে যখন ফিতনা আসা শুরু হবে তখন তোমরা ইয়ামানের দিকে চলে যাও, কারণ সেই সময় পৃথিবীর কোনো দেশ তোমাকে রক্ষা করতে পারবে না, শুধুমাত্র ইয়ামানে থাকলে তুমি নিরাপদ থাকতে পারবে। তাহলে সেই ফিতনার সময় ইয়েমেনে চলে যেতে বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে ফিতনার সময়ে কেউ যদি বাঁচতে চায় তাহলে তাকে ইয়ামানে চলে যেতে হবে, তাহলে সে ফিতনা থেকে সহজেই বেঁচে যেতে পারবে। আরও আছে কিতাবুল ফিতান 701 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পশ্চিম দিক থেকে মানে পশ্চিমাদের থেকে যখন ফিতনা আসা শুরু হবে, তার পাশাপাশি যখন পূর্ব দিক থেকেও ফিতনা আসা শুরু হবে, তখন তোমরা শাম দেশে গিয়ে আশ্রয় গ্রহণ করো, আত্মরক্ষা করো। আর ওই মুহূর্তে জমিনের উপরিভাগের চাইতে নিচের ভাগটাই উত্তম হবে, তার মানে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটাই উত্তম হবে। অথবা জমিনের নিচের অংশ বলতে বড় বড় বাংকার করে সেই জমিনের গর্তের মধ্যে আশ্রয় নিতে বলা হয়েছে। তার মানে পৃথিবীর উপরিভাগটা একেবারেই অনিরাপদ থাকবে, যে কোনো মুহূর্তে যুদ্ধ বিগ্রহে মারা যেতে পারে, তাই জমিনের নিচে চলে যেতে বলেছেন। অথবা এই নিচে যাওয়ার মানে হতে পারে মৃত্যুটাই বেঁচে থাকার চাইতে উত্তম হয়ে যেতে পারে। তাছাড়া কিতাবুল ফিতান 704 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন চতুর্দিক থেকে ফিতনা আসা শুরু হবে তখন তোমরা শীতকালীন পিঁপড়ার ন্যায় একটা আত্মরক্ষার স্থান খুঁজতে থাকো, আর সেটা হতে হবে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে, আর বিন্দুমাত্র সেটা প্রকাশ পেতে পারবে না। আর এই সমস্ত বিপদ আপদ থেকে ফিতনা থেকে বাঁচার জন্য সর্বোত্তম স্থান হচ্ছে, আত্মরক্ষার স্থান হচ্ছে মদিনা এবং তার আশেপাশের হেজাজ অঞ্চলের। তাছাড়া উপকূলীয় এলাকাগুলো অন্যান্য স্থান থেকে অনেকটাই নিরাপদ থাকবে। তার মানে এই হাদিসটার মধ্যে বলা হয়েছে যে ফিতনার সময় আত্মরক্ষার জন্য একটা স্থান খুঁজতে হবে, আর সেটা উত্তম হচ্ছে মদিনায় যেতে পারলে সেটা হলো সর্বোত্তম। আর মদিনার আশেপাশে হেজাজি অঞ্চলগুলো অনেকটাই নিরাপদ থাকবে।
আর অন্যান্য এলাকার সাথে উপকূলীয় অঞ্চলগুলো বেশি নিরাপদ থাকবে, সেখানে যদি কারো যাওয়ার সুযোগ থাকে তাহলে সেখানে চলে যাওয়াই উত্তম হবে, যখন চতুর্দিক থেকে ব্যাপক ফিতনা শুরু হয়ে যাবে। তাছাড়া আমি এই ফিতনা সম্পর্কে আরও আগের কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি, সবগুলো ভিডিও দেখিয়ে সবগুলো হাদিস আপনারা সংগ্রহ করে রাখবেন। প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ হাদিস উল্লেখ করেছি। প্রত্যেকটি হাদিস কিন্তু প্রত্যেকটি মুসলমানের মুমিনের জেনে রাখা অত্যন্ত জরুরি, কারণ আমরা একেবারে জামানার শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আছি। আর এই সময় বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ আমাদেরকে জড়িয়ে ধরবে, তাই সেখান থেকে বাঁচতে হলে আগে আমাদেরকে ফিতনাগুলো সম্পর্কে জানতে হবে। তাই আগের ভিডিওগুলো আপনারা সবগুলো দেখবেন, যাতে করে আপনারা মোটামুটি একটা ভালো ধারণা রাখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে একটা লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।